কি রসগোল্লা তো আপনিও খেতে ভালোবাসেন, কিন্তু আমি জানি আপনি বানাতে পারেন না। আজকের ভিডিওটা দেখার পর রসগোল্লা বানানো হয়ে যাবে একদম জলের মতো ইজি। চলুন দেখিয়ে দিই কিভাবে রসগোল্লা বানানো হয়। তো আমি রসগোল্লা তৈরির মেশিন নিয়ে আজকে বলবো। এখানে আমরা হচ্ছে মেশিনের ম্যানুফ্যাকচারিং, তো এখানে শুধুমাত্র রসগোল্লা নয়, আমাদের কিন্তু বাতাসা থেকে শুরু করে বিস্কুট সব কিছু তৈরির মেশিনই আছে। আজকের ভিডিওটা তৈরি হচ্ছে রসগোল্লার জন্য। তো এখানে কিন্তু ঘন্টায় এক ঘন্টায় আপনারা তিন হাজার থেকে ছ হাজার পিস রসগোল্লা একদম অনায়াসে তৈরি করে নিতে পারবেন। তাও আবার একজন হেল্পিং হ্যান্ড, মানে একজনই তৈরি করতে পারবেন উইদাউট এনি হেল্পিং হ্যান্ড, ঠিক আছে? তো একদম ছোট জায়গার মধ্যে, এটা তো পাঁচ থেকে সাত ফুট লম্বায় মেশিনটা, আর চওড়ায় হচ্ছে দু থেকে তিন ফুট। তো একদম ছোট জায়গার মধ্যে, এরকম না যে বিশাল বড় জায়গা লাগবে মেশিনটা রাখতে, খুব ইজি ওয়ে। আরও একটা যেটা পজিটিভ পয়েন্ট সেটা হচ্ছে কারেন্টের খরচা মাসে তিনশো থেকে চারশো টাকা, কারণ এর মধ্যে ওয়ান এইচপি ড্রাইভ আছে এই মেশিনটার মধ্যে, যার জন্য কারেন্টের বিল একদম মিনিমাম আসবে এবং চল্লিশ ওয়াট করে দুটো মোটর আছে। তো একদম প্রফিট থাকবে।
প্রফিট মার্জিন কি থাকবে এটা?
আপনারা এক হাজার টাকার জিনিস দিন, ধরুন তিন তিন কেজি ছানার দাম পাঁচশো টাকা, এবং আরও কিছু খরচা, গ্যাসের খরচা থেকে শুরু করে চিনি ময়দা একদম মিনিমাম তো লাগে। তো পুরোপুরি হাজার টাকা আপনি যদি ইনভেস্ট করেন একটা রসগোল্লা তৈরির জন্য, সেখানে কিন্তু তিন হাজার টাকা আপনার মানে প্রফিট হবে, আয় হবে। তো আপনারা বুঝতেই পারছেন যে কীরকম মার্জিন স্কেল থাকবে। তো এটাই বলবো, যারা বেকার যুবক আছেন কিংবা মহিলা আছেন, আপনারা কিন্তু হাটে বাজারেও এরকম মিষ্টি তৈরির মানে মিষ্টি নিয়ে যেতে পারবেন, কারণ এখানে শুধু মিষ্টি নয়, পান্তুয়া থেকে শুরু করে সব কিছুই তৈরি হচ্ছে, ল্যাংচা থেকে শুরু করে সন্দেশ, রসগোল্লা সবই। তো মিষ্টি যারা তৈরি করেনও নি এর আগে, নতুন বিজনেস হিসাবে এটাকে নিতে পারেন। যারা বেকার আছেন তারাও শুরু করতে পারেন, আর যাদের অলরেডি মিষ্টির দোকান আছে তারাও কিন্তু এই মেশিনটা নিতে পারেন। কিন্তু এবার বলবো যে ওয়ারেন্টি বা গ্যারান্টি নিয়ে, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং সেহেতু এখানে কিন্তু ওয়ারেন্টি নয়, আমরা এক বছরের আপনাদেরকে গ্যারান্টি দেবো।
হুম। আচ্ছা, আর দাম কত রয়েছে আরেকবার বলুন।
দাম রয়েছে এক লাখ আশি থেকে দু লাখের মধ্যে, এবং এর সঙ্গে আরও একটা মেশিন থাকবে যেটা হচ্ছে কম্প্রেসার মেশিন, সেটার দাম থাকবে দশ থেকে পনেরো হাজার টাকা। রসগোল্লা বানানোর এই মুহূর্তে যে প্রসেস চলছে সেটা হচ্ছে, দেখুন এখানে তিন কিলো মতো ছানা আছে, সেই ছানাতে কিন্তু দেড়শো থেকে দুশো গ্রাম ময়দা দেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে সেটা অনেকক্ষণ ধরে কিন্তু এভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে।
হুম।
যেটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো ময়দার পরিমাণটা কিন্তু একদম নির্দিষ্ট রাখা, মানে তিন কিলো ছানার মধ্যে আমরা কিন্তু এখানে দেড়শো থেকে দুশো গ্রামই ময়দা দিয়েছি। তো নির্দিষ্ট কোয়ান্টিটিটা কিন্তু মাথায় রাখতে হবে, না হলে কিন্তু রসগোল্লার যেটা মানে অ্যাকচুয়াল হবে সেটা কিন্তু ঠিকঠাক হবে না। তো মিষ্টি তৈরির ফার্স্ট প্রসেস ছানা এবং ময়দা কিভাবে মাখতে হলো দেখিয়ে দিয়েছি। এরপর যেটা মেইন মেশিনের যেটা স্টেপগুলো সেটা আমি দেখাবো। সেকেন্ড প্রসেসে চলে আসি, ছানাটা এর মধ্যে দেবো, মিষ্টিগুলো কেটে কেটে পড়বে, ঠিক আছে? দেখুন, এরপরে কিন্তু জিনিসটা শেপ হয়ে হয়ে পড়বে আর একই রকম কিন্তু শেপে আসবে। আপনারা দেখুন, হাতে বানালে একটা প্রবলেম থাকে যে শেপগুলো একই রকম আসে না, সাইজগুলো একই রকম আসে না, ঠিক আছে? তো এই যে মেশিনটা ঘুরছে এর নিচে কিন্তু জিনিসগুলো গোল গোল হবে, কেটে কেটে যেগুলো পড়ছে সেগুলো একদম রসগোল্লার আকৃতি হচ্ছে, দেখতেই পাচ্ছেন গোল গোল একই রকম শেপের হয়ে পড়ছে। দেখুন, আর আমি তো প্রথমেই বললাম যে এক ঘন্টায় তিন হাজার থেকে ছ হাজার পিস মিষ্টি তৈরি হয়, শুধুমাত্র রসগোল্লা নয়, পান্তুয়া, ল্যাংচা থেকে শুরু করে সন্দেশ, যে যেরকম ডাইস ইউজ করবে। এগুলো ছোট রসগোল্লা দেখানো হচ্ছে, বড় রসগোল্লা খেতে বড় ডাইস আছে, সেগুলো এখান থেকে একদম ফ্রি অফ কস্টে আপনাদের মেশিনের সঙ্গেই আমরা দিয়ে দেবো তিন চারটে ডাইস। দেখে নিন, এইটুকুনি সময়ের মধ্যে কিন্তু এতগুলো রসগোল্লা, মানে রসগোল্লার যে সাইজগুলো এগুলো দেখতেই পাচ্ছেন হচ্ছে। যাদের অনেক বড় দোকান, অনেক কর্মচারী লাগে, তাদের জন্য কিন্তু একদম প্রফিটেবল হবে। দেখুন, এবার যেগুলো হবে সেগুলো হচ্ছে ল্যাংচা। এরপরে যেগুলো দেখাবো দেখতে থাকুন, ল্যাংচার যে শেপগুলো সেগুলোও আসবে পরবর্তী ডাইসে। দেখুন, এবার যে শেপটা আসছে সেটা কিন্তু ল্যাংচা, ঠিক আছে? রসগোল্লা যেমন হয় বললাম, ল্যাংচা শেপও আসছে। এগুলো যখন মিষ্টি শিরাতে দেওয়া হবে এমনিই বেড়ে যাবে, সবাই জানেনই। আরও একটা কথা বলে রাখি, যারা বাড়ির মহিলারা আছেন, যারা ছেলেরা আছেন, নতুন বিজনেস শুরু করবেন ভাবছেন, একদম স্বল্প পুঁজি দিয়ে কিন্তু এগুলো তৈরি হবে। আর আমরা যদি একবার আপনাদেরকে গাইড করিয়ে দিই বা দেখিয়ে দিই যে মেশিনটা কিভাবে ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে, সেটা কিন্তু আপনারা মানে অনায়াসে একবার দেখেই কিন্তু ইজিলি পারবেন, কারণ খুব সহজ উপায়ে কিন্তু মিষ্টি তৈরি হয়ে যাচ্ছে। অনেকে আছেন গ্রামের দিকে হাটে বাজারে কিন্তু এগুলো সেল করতে পারবেন মিষ্টি তৈরি কিনে। যাদের দোকান আছে তাদের জন্য তো খুবই ভালো, এটা প্রত্যেকের জন্যই এমন একটা সুবিধা। দু হাজার চব্বিশে মানে এইরকম একটা ব্যবসা করলে আপনাদের কিন্তু অনেক প্রফিট আপনারা করতে পারবেন। যার মধ্যে আছে কিন্তু লার্জ সাইজের চিনি, মানে সব থেকে মোটা যেটা সাইজটা, স্মল মিডিয়াম সবই তো আছে। এবার লার্জ ইউজ করলে কি হয়, ক্লিয়ার চিনিটা অনেক পরিষ্কার, যার জন্য রসগোল্লার রং কিন্তু সাদা এবং কোয়ালিটি খুব ভালো হয়। দেখুন আমি রসগোল্লাগুলো দিচ্ছি, দেখুন।
দিয়ে দে, তুই এটা দিয়ে দে।
এরপরে আরো রসগোল্লা এখানে যাবে, একবারে কিন্তু অনেকগুলো রসগোল্লা তৈরি হবে, ঠিক আছে? দেখুন, আমরা আজকে তিন কিলো ছানার উপরে করছি। আপনাদের যাদের যত রকম কোয়ান্টিটি লাগবে করতে পারেন। এর মধ্যে শুধু রসগোল্লা নয়, ল্যাংচার ল্যাংচাও আছে, আপনাদেরকে ল্যাংচাটাও আমি দেখিয়েছিলাম যেহেতু। দেখুন, এরপর এটা ফুটতে ফুটতে এগুলো সাইজ তো আরো বড় হবে, আপনারা সবাই জানেন।
তো যারা আমাদের থেকে মেশিন কিনছেন তাদের সঙ্গে কিন্তু এই ডাইসও ফ্রি থাকছে। তো এই ডাইসটা দেখুন, এটা যেমন সন্দেশের আছে, এটা যেমন ছোট রসগোল্লা, এটা যেমন বড় রসগোল্লা। এটা দিয়ে কিন্তু আজকে আমরা যে মিষ্টিটা তৈরি করেছি সেটা ছিল। তো এই ছোট ডাইসে দশ টাকার মিষ্টি তৈরি হলো, এটা বড়টাতে কুড়ি টাকার মিষ্টি হয়ে যাবে, ল্যাংচাও হয়ে যাবে সঙ্গে। আর এটাতে সন্দেশ, প্যাড়া যা কিছু আছে সবই হবে। এগুলো কিন্তু একদম ফ্রি অফ কস্ট, আর এগুলো একদমই প্লাস্টিকের নয়, টেফলনের তৈরি আছে, যেহেতু খাদ্যদ্রব্য। সঙ্গে আমাদের মেশিনও আপনারা দেখালাম যে চুম্বক দিয়ে ওটা কিন্তু তৈরি হচ্ছে একদম তিনশো চার পিওর স্টিলের, সেটাও একদম লোহার নয়। এক বছরের গ্যারান্টি থাকছে, আমরা ওয়ারেন্টি দিচ্ছি না, পুরোপুরি গ্যারান্টি দিচ্ছি মেশিনের উপর। তো চটপট আমাদের সঙ্গে যোগাযোগ করুন যারা নতুন বিজনেস শুরু করতে চাইছেন কিংবা যাদের বিজনেস আছে, আমরা কিন্তু প্রত্যেকেই গাইড করে দেবো।